Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে এবছর নাইনে উঠল, তো গত বছর ক্লাস 8 ছিল। তো তার খুব দুঃখ যে ড্রেসটা আর পরতে পাবে না। তো সারাদিনই বলতো, মামুনি এই ড্রেসটা আমার সব থেকে ভালো লাগে, তো এই ড্রেসটা আর পরতে পারবো না। তো আমিও দেখলাম যে পরীক্ষা দিতে যাচ্ছে, এই সময় পরীক্ষা চলছিল, তো পরীক্ষার দিনগুলোতে আমি বেশ ড্রেসটা পরে যখন যাচ্ছিল ভিডিওগুলো তুলে রেখেছি। অন্য সময় তো বিশেষ এই সময় স্কুলে যাওয়ার আর ছবি তোলা হয় না, তো তুলে রাখলাম। আর এই সময় বৃষ্টিও পড়ছিল বেশ, সেই সময় ডিসেম্বর করে পরীক্ষাটা হচ্ছিল। তা বললাম দেখবি, তুলে রাখলাম। তো একটু বিরক্ত হচ্ছিল, এই পরীক্ষার সময় তুমি আবার ছবি তুলছো, ভিডিও তুলছো। দেখুন এই দিনকে বৃষ্টিও হচ্ছিল বেশ, একদিকে পরীক্ষার সময় বৃষ্টি আর ঠান্ডা, পরীক্ষার্থীদের বেশ একটু কষ্টই হয় তখন। যাই হোক, প্রতিদিনের স্কুলে যাওয়ার সময় আমি একটু একটু করে ভিডিও তুলে রেখেছিলাম, তো যাতে পরে এই ড্রেস পরে নিজেকে দেখতে পায়, আর এটাও আমার ইউটিউবে সেভ হয়ে থেকে যাবে। তো সেই জন্য এটা তুলেছি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। 9 থেকে তো আবার চুড়িদার, আর মেয়ে এমনিতেই লম্বা হয়ে গেছে, চুড়িদার পরে আরও বেশ বড় বড় লাগবে। পরীক্ষার শেষ দিনে আমি দিতে গিয়েছিলাম আর আমি আনতে গিয়েছিলাম, কারণ মেয়ের আবদার ছিল যে তুমি আমায় নিয়ে এসো আর বান্ধবীদের সঙ্গে দু একটা ছবি তুলে দিও। তো সেই জন্য ওকে স্কুলেও দিয়ে এলাম আর নিয়েও এলাম। আজকের দিনে ওদের বেশ রিল্যাক্স লাগছে, শেষ দিন পরীক্ষা, টেনশন নেই আর অত। পরীক্ষা শেষে বই জমা দিয়ে বাড়ি। যাই হোক বন্ধুরা, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।